আদায় করে সংসার চালাবে? আপনি বলুন, আপনি বিজেপি করেন, আপনাকে উত্তর দিতে হবে। এই ভারতবর্ষের রাজনীতিতে, এই পশ্চিম বাংলার রাজনীতিতে, এই লড়াইয়ে বিজেপিকে উত্তর দিতে হবে। কেন দেশের সম্পত্তি বিক্রি করেছ? কেন 2 কোটি বেকারের চাকরি হয়নি? কেন কৃষিক্ষেত্রে কৃষকের ফসলের দাম নেই? কেন কৃষিক্ষেত্রে সারের উপর ভর্তুকি না কমিয়ে সারের দাম বাড়িয়েছ? এই কথাগুলো শোনার পর বিজেপি যিনি করেন তিনি উত্তর দিচ্ছেন কি জানেন? সব ছেড়ে দিন, আগে ধর্মটা বাঁচাতে হবে, তারপরে সব আপনি বাঁচতে পারবেন। আর আপনি যখন বলবেন রুটি আর কাপড়া মাকান চাইয়ে মেরা হিন্দুস্তান, হে ভারত, হে রাষ্ট্র, তুমি আমাকে খাদ্য দাও, আমাকে শিক্ষা দাও, আমাকে বাসস্থান দাও, আমাকে কর্মসংস্থান দাও, জিনিসের দাম কমাও, পেট্রোল ডিজেলের দাম কমাও, তখন নরেন্দ্র মোদীরা আপনাকে বলবেন হিন্দি হিন্দু হিন্দুস্তান, মুসলমানকে ভেজ দো পাকিস্তান। আর যখনই এটা বলবে, নরেন্দ্র মোদী বলবে হিন্দু বিরোধী, হিন্দুকে পাকিস্তান, মুসলিমকে পাকিস্তান পাঠাতে হবে, তখন ওই মুসলিমরা ভয়ে তৃণমূলের কাছে আশ্রয় নেবে আর বিজেপি প্রচার করবে মুসলমানের পার্টি হয়ে গেছে দেখো তৃণমূল, তাহলে হিন্দুরা সবাই আসো। তাহলে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান, শ্রমিকের দামের ঘামের দাম, কৃষকের ফসলের দাম, শিল্পাঞ্চল, দেশের অর্থনীতি, দেশের অর্থনীতিকে বাড়ানো, বেকারের কর্মসংস্থান, সবটা ব্যাকে গেল। তৃণমূল বিজেপির এই গোপন এজেন্ডা হচ্ছে ধর্ম, ধর্ম, ধর্ম। তাই তো এই বাংলার বুকে কবি শুভ দাশগুপ্তরা কাঁদে, কাঁদছি আমার আপন স্বদেশ ভারতবর্ষ নাম, ধর্ম নিয়ে গদির খেলা, আল্লাহ এবং রাম, কে কি বলল পরোয়া করি না, কণ্ঠ ছেড়ে বলি আজকে এই মাটিতে কথামৃত এবং গীতাঞ্জলি। দেশ তো নয় মোদি অমিতের, নয় তোরে বাটপারের, কোটি কণ্ঠ জাগুক না আজ কান ফাটা চিৎকারে, সবাই এসো বলি আজকে এদেশ তোমার আমার, দেশ যারা আজ ধর্মের নামে বেচছে লুটছে, প্রশ্নই নেই ক্ষমার। দুহাতে শক্তি আনো, মুখে আনো ভাষা, রাত পোয়ালে ভৈরবী গীতে গাইব জয়গাথা। বামপন্থীরা জিতবে, তৃণমূল বিজেপিকে বলে দেবেন, এলাকায় এলাকায় দেওয়াল লেখনে বলে দেবেন যে পশ্চিম বাংলায় 10 বছর, 11 বছর, 12 বছর বামফ্রন্ট সরকার নেই, কিন্তু এখনো এখনো গর্ব করে বলে ভারতবর্ষের এমন একটা দল, যে দল ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে মামলা করে, সিপিআইএম, বাম ভারতবর্ষের এমন একটা দল যাদের এই কালেকশন ডোনেশন নেই, হাত নাড়িয়ে কৌটো নাড়িয়ে টাকা আদায় করে। বাম ভারতবর্ষে এমন একটি দল যেটা দুর্নীতি নেই। তাই আমরা বলছি পশ্চিম বাংলায় বামপন্থীদের জয় সুনিশ্চিত, নিশ্চিত থাকুন। আগে কি ছিল, একটা গান হতো, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম। এই পূর্ব মেদিনীপুরের ছানা তো, পশ্চিমবাংলার এই হলদিয়া শিল্পাঞ্চল দেখে গর্ব হতো, কলেজে পড়বার পর বোধহয় একটা চাকরি পাবো। এই যে লাইট, কারেন্ট, বক্রেশ্বর তাপবিদ্যুৎ, গর্ব হতো, ছাত্র রাজনীতি করতাম, যে আমরা গর্ব করে বলতাম যে ইন্ডাস্ট্রি, শিল্প বামফ্রন্ট সরকারের সময় কৃষিক্ষেত্র থেকে শুরু করে শ্রমিক ক্ষেত্র, বেকারের কর্মসংস্থান সব দিকে অনন্য জায়গায় ছিল পশ্চিমবাংলা। পশ্চিমবাংলার স্লোগান ছিল কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। বামফ্রন্ট সরকার, বুদ্ধদেব ভট্টাচার্য অনেক যন্ত্রণা নিয়ে মানুষের রায়ে পরাজিত হয়েছেন, কিন্তু মানুষের মন থেকে যায়নি কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। এই স্লোগান বদলে হয়ে গেল ঘাস আমাদের ভিত্তি, বাঁশ আমাদের ভবিষ্যৎ। পশ্চিমবাংলার মানুষ তৃণমূল সরকারকে আনবার পর, আমি বলছি না বাঁশ নিয়েছেন, আপনার অভিজ্ঞতা দিয়ে, আপনি আপনার জীবনের অভিজ্ঞতা দিয়ে বুঝতে চেয়েছেন। বাংলা, পশ্চিমবাংলা বাংলার তার নিজের মেয়েকে চায়। আমি নারী, আমি অনন্যা, আমি করি দ্বিচারিতা, আমি গোয়েবেলসের কন্যা, মগজে হিজাব পরি, রক্তে বেইমানি, মোর দুই হস্ত ভরে উঠুক সিন্ডিকেট আর কাটমানি। পশ্চিমবাংলায় বামপন্থীদের সময়ে এই এলাকার একটা ছেলে MA B.Ed pass করলে গর্বের সাথে বলতো, তার বাবা চা দোকানে চা খেতে খেতে বলতো, জানো তো আমি পড়াশোনা করতে পারিনি বেকার পয়সার অভাবে, আমার ছেলেটা মহিষাদল রাজ কলেজে পড়ে, আমার মেয়েটা মহিষাদল গার্লস কলেজে পড়ে, MA করেছে, বিএড করেছে, ও চাকরি পাবে বলে বলে বামফ্রন্টের সময় চাকরি দিয়েছে বামফ্রন্টের শিক্ষানীতি। আর এখন তৃণমূলের সময়ে যার তিনতলা বাড়ি, চারতলা বাড়ি, তাদের বাড়িতে একসঙ্গে চারটে প্রাইমারি, কার থার্ড ডিভিশন পাস, কে নাম রোল নাম্বারটাও গোল করতে পারেনি ওএমআর শিটে, কে নামে সইও করেনি, তার চাকরি আপনার সামনে থেকে যখন যায় তখন আমাদের যন্ত্রণা হয় না, কারণ তাদের জন্যে লড়াই করেছি, তাদের জন্যে সুদীপ্ত গুপ্তরা মারা গেছে। এ লড়াই হকের লড়াই। পশ্চিম বাংলাতে যতদিন এই দুর্নীতিবাজ থাকবে, বিজেপি নয়, আমাদের লড়াই, আমাদের লড়াই মানুষ তার রন্ধ্রে রন্ধ্রে বিশ্বাস করবে, এ নিশ্চিত বিশ্বাস আমাদের আছে। কৃষিক্ষেত্রে বলুন, প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, 100 দিনে কাজ বলুন, পশ্চিম বাংলায় যা স্কিম আছে সবটাই হয় সিন্ডিকেট নয় কাটমানি। পশ্চিমবাংলার মানুষ কি এটাই চেয়েছিলেন যে বামফ্রন্ট সরকার খারাপ, বামফ্রন্ট সরকারকে পরিবর্তন করে একটা ভালো অংশের মানুষের সমর্থন নিয়ে তৃণমূল এসেছিলেন? কিন্তু মানুষ কি এটাই চেয়েছিলেন? আজ মানুষ পরিত্রাণ চাচ্ছেন, আর সেই পরিত্রাণের অংশ হিসেবে বিজেপি সুযোগ নিচ্ছেন। নিশ্চিত থাকবেন, এই ধর্মে ধর্মে মেরুকরণ করে আপনার রুটি, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান সবগুলোকে জলাঞ্জলি দিয়ে মুসলমান মুসলমান করবে তৃণমূল, আর হিন্দু হিন্দু করবে বিজেপি। এই জায়গায় ফাঁদ দেবেন না। সায়ন এসে গেছে, বেশি বলবার উপায় নেই। তাই যেটা বলতে চাই, এখনও যারা বামপন্থীরা ভালোবাসেন, এখনও যারা লাল ঝান্ডাকে ভালোবাসেন, কাঁধে নিন, সায়নদের জেতাতে হবে। এই সায়নরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবে, অভিজিৎ বাবুও পারবে না। 2016 সালের এই যে চাকরি হারানোর প্যানেল, এতে সরকারি পক্ষের উকিল ছিলেন অভিজিৎ গাঙ্গুলি। আর তৃণমূলের প্রার্থীর কথা বলবো না। যদি দুর্নীতি রুখতে চান, যদি মানুষের কাজ চান, যদি শ্রমিকের ন্যায্য বেতন চান, যদি কৃষকের ফসলের দাম চান, আর যদি হলদিয়াকে পুনরুজ্জীবিত করে আবার সেই মহিষাদলের 6টায় গাড়ির ভিড়, কাপাসেড়িয়া হাই রোডে গাড়ির ভিড়, যদি হলদিয়াকে আবার বানাতে চান, তাহলে লাল ঝান্ডাটা কাঁধে নিন আর গর্ব করে এলাকায় এলাকায় যান। লাল ঝান্ডা মানে হলদিয়া শিল্পাঞ্চল, লাল ঝান্ডা মানে বক্রেশ্বর, লাল ঝান্ডা মানে 100 দিনের কাজ, লাল ঝান্ডা মানে ত্রিস্তর পঞ্চায়েত, লাল ঝান্ডা মানে হকের লড়াই, লাল ঝান্ডা মানে 13 বছরে 11 বার এসএসসি, লাল ঝান্ডা মানে আমার নেতা এখনো কেউ ইডি সিবিআইয়ের হাতে জেলে যেতে হয়নি। তাই গর্ব নিয়ে বলুন, গর্ব নিয়ে বুথে বুথে গিয়ে সায়নদের জেতানোর লড়াই করুন। সায়ন ব্যক্তি মাত্র, জিতবে মানুষ, জিতবে এই মেহনতি মানুষ। তাই মিছিলে মিছিলে ভরছে মাঠ, জমবে মেলা কাটবো রাত, উদয়কালে ভাবছি তাই আন্দোলনে তোমাদের চাই। আন্দোলন, এ আন্দোলন থেমে থাকার লড়াই না, এ লড়াই নির্বাচন শুধু না, আগামীর লড়াই, বাংলাকে বাঁচানোর লড়াইয়ে আমাদের এই ঐক্যবদ্ধ প্রয়াসে সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করে আপনার অধিকার সুনিশ্চিত করবেন, এই কথা বলে আর তৃণমূল বিজেপির এই সমস্ত মেরুকরণকারী দলকে।